দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর এমনই এক দিব্য জীবন যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত আপনারা শুনছেন দেবভূমি ভারত শ্রী রামকৃষ্ণ প্রথম পরিচ্ছেদ কালীবাড়ি ও উদ্যান আজ রবিবার ভক্তদের অবসর হইয়াছে তাই তাহারা দলে দলে শ্রীরামকৃষ্ণ পরভংসদেবকে দর্শন করিতে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আসিতেছেন সকলেরই অবারিত দ্বার যিনি আসিতেছেন ঠাকুর তাহারই সহিত কথা কহিতেছেন সাধু পরভংস হিন্দু খ্রিস্টান ব্রহ্মজ্ঞানী শাক্ত শৈব পুরুষ স্ত্রীলোক সকলেই আসিতেছেন ধন্য রানী রাসমণি তোমার সুকৃতি বলে এই সুন্দর দেবালয় প্রতিষ্ঠিত হইয়াছে আবার এই সচল প্রতিমা এই মহাপুরুষকে লোকে আসিয়া দর্শন ও পূজা করিতে পাইতেছে চাঁদনী ও দ্বাদশ শিব মন্দির কালীবাড়িটি কলিকাতা হইতে আড়াই ক্রোশ উত্তরে হইবে ঠিক গঙ্গার উপরে নৌকা হইতে নামিয়া সুবিস্তৃত সোপানাবলি দিয়া পূর্বাশ্র হইয়া উঠিয়া কালীবাড়িতে প্রবেশ করিতে হয় এই ঘাটে পরমহংসদেব স্নান করিতেন সোপানের পরেই চাঁদনি সেখানে ঠাকুরবাড়ির চৌকিদারেরা থাকে তাহাদের খাটিয়া আম কাঠের সিন্দুক দুই একটা লোটা সেই চাঁদনিতে মাঝে মাঝে পড়িয়া আছে পাড়ার বাবুরা যখন গঙ্গা স্নান করিতে আসেন কেহ কেহ সেই চাঁদনিতে বসিয়া ফোস গল্প করিতে করিতে তেল মাখেন যে সকল সাধু ফকির বৈষ্ণব বৈষ্ণবী অতিথিশালার প্রসাদ পাইবেন বলিয়া আসেন তাহারাও কেহ কেহ ভোগের ঘণ্টা পর্যন্ত এই চাঁদনীতে অপেক্ষা করেন কখনো কখনো দেখা যায় গৈরিক বস্ত্র ধারিণী ভৈরবী ত্রিশূল হস্তে এই স্থানে বসিয়া আছেন তিনিও সময় হলে অতিথিশালায় যাইবেন চাঁদনীটি দ্বাদশ শিব মন্দিরের ঠিক মধ্যবর্তী তন্মধ্যে ছয়টি মন্দির চাঁদনির ঠিক উত্তরে আর ছয়টি চাঁদনীর ঠিক দক্ষিণে নৌকা যাত্রীরা এই দ্বাদশ মন্দির দূর হইতে দেখিয়া বলিয়া থাকে ওই রাসমণির ঠাকুরবাড়ি পাকা উঠান ও বিষ্ণুঘর চাঁদনী ও দ্বাদশ মন্দিরের পূর্ববর্তী স্টক নির্মিত পাকা উঠান উঠানের মাঝখানে সারি সারি দুইটি মন্দির উত্তর দিকে রাধাকান্তের মন্দির তাহার ঠিক দক্ষিণে মা কালীর মন্দির রাধাকান্তের মন্দিরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ সিঁড়ি দিয়া মন্দিরে উঠিতে হয় মন্দির তল মর্মর আবৃত মন্দিরের সম্মুখস্থ দালানে ঝাড় টাঙানো আছে এখন ব্যবহার নাই তাই রক্তবস্ত্রের আবরণী দ্বারা রক্ষিত একটি দ্বারবান পাহারা দিতেছে অপরাহ্নে পশ্চিমের রৌদ্রে পাঁচ ঠাকুরের কষ্ট হয় তাই ক্যাম্বিসের পর্দার বন্দোবস্ত আছে দালানের সারি সারি খিলানের ফুকর ইহাদের দ্বারা আবৃত হয় দালানের দক্ষিণ পূর্ব কোণে একটি গঙ্গা জলের জ্বালা মন্দিরের চৌকাঠের নিকট একটি পাত্রে চরণামৃত ভক্তেরা আসিয়া ঠাকুর প্রণাম করিয়া ওই চরণামৃত লইবেন মন্দির মধ্যে সিংহাসনারূঢ় শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ শ্রী রামকৃষ্ণ এই মন্দিরে পূজারীর কার্যে প্রথম ব্রতী হন আঠেরোশো সাতান্ন আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ শ্রী শ্রী ভবতারিণী মা কালী দক্ষিণের মন্দিরের সুন্দর পাষানিময়ী কালী প্রতিমা মার নাম ভবতারিণী শেত কৃষ্ণ মর্মর প্রস্তর আবৃত মন্দিরতল ও সোপানযুক্ত উচ্চ বেদী বেদীর উপরে রৌপ্যময় সহস্র দল পদ্ম তাহার উপর শিব শিব হইয়া দক্ষিণ দিকে মস্তক উত্তর দিকে পা করিয়া পড়িয়া আছেন শিবের প্রতিকৃতি শ্বেত প্রস্তর নির্মিত তাহার হৃদয় পরি বারাণসী চেলি পরিহিতা নানা ভরণালঙ্কৃতা এই সুন্দর ত্রিনয়নী শ্যামাকালীর প্রস্তরময় মূর্তি শ্রীপাদপদ্মে নুপুর গুজরি পঞ্চম পাজেব, চুটকি আর জবা বিল্লপত্র পাজেব পশ্চিমের মেয়েরা পড়ে পরবংশদেবের ভারী সাধ। তাই মথুরবাবু পরাইয়াছেন মার হাতে সোনার বাউটি তাবিজ ইত্যাদি অগ্রহাতে বালা নারিকেল ফুল পঁইচে বাউটি মধ্য হাতে তাড় তাবিজ ও বাজু তাবিজের ঝাঁপা দুদুল্যমান গলদেশে চিক মুক্তার সাত নর মালা সোনার বত্রিশ নর তারাহার ও সুবর্ণ নির্মিত মুন্ডমালা মাথায় মুকুট কানে কানবালা ফুল ফুলঝুমকো চৌদানি ও মাছ নাসিকায় নথ নলক দেওয়া ত্রিনয়নের বাম হস্তদ্বয়ে নৃমুণ্ড ওশি দক্ষিণ হস্তদ্বয়ে বরা হয় কোটি দেশে নর নিমফল ও কোমর পাটা মন্দির মধ্যে উত্তর পূর্ব কোণে বিচিত্র সজ্জা মা বিশ্রাম করেন দেওয়ালের এক পার্শ্বে চামর ঝুলিতেছে ভগবান রামকৃষ্ণ ওই চামর লইয়া কতবার মাকে ব্যাজন করিয়াছেন বেদির উপর পদ্মাসনে রূপর গিলাসে জল তলায় সারি সারি ঘটি মধ্যে শ্যামার পান করিবার জল পদ্মাসনের উপর পশ্চিমে অষ্টধাতু নির্মিত সিংহ পূর্বে গধিকা ও ত্রিশুল বেদীর অগ্নিকোণে শিবা দক্ষিণে কালপ্রস্তরের বৃষ ও কোণে হংস বেদি উঠিবার সোপানে রৌপ্যময় ক্ষুদ্র নারায়ণ নারায়ণশিলা এক পার্শ্বে পরমহংসদেবের সন্ন্যাসী হইতে প্রাপ্ত অষ্টধাতু নির্মিত রামলালা নামধারী শ্রী রামচন্দ্রের বিগ্রহমূর্তি ও বানেশ্বর শিব আরও অন্যান্য দেবতা আছেন দেবী প্রতিমা দক্ষিণাসিয়া ভবতার ঠিক সম্মুখে অর্থাৎ বেদির ঠিক দক্ষিণে ঘট স্থাপনা হইয়াছে সিন্দুর রঞ্জিত পূজান্তে নানা কুসুম বিভূষিত পুষ্পমালা শোভিত মঙ্গল ঘট দেওয়ালের এক পার্শ্বে জলপূর্ণ তামার ঝাড়ি মা মুখ ধুইবেন ঊর্ধ্বে মন্দিরে চাঁদোয়া বিগ্রহের পশ্চাদ দিকে সুন্দর বারাণসী বস্ত্রখণ্ড লম্বমান বেদির চারিকোণে রৌপ্যময় স্তম্ভ তদুপরি বহুমূল্য চন্দ্রাতপ উহাতে প্রতিমার শোভা বর্ধন হইয়াছে মন্দির দুহারা দালানটির কয়েকটি ফুকর সুদৃশ্য কপাট দ্বারা সুরক্ষিত একটি কপাটের কাছে চৌকিদার বসিয়া আছে মন্দিরের দ্বারে পঞ্চপাত্রে শ্রীচরণামৃত মন্দির শীর্ষ নবরত্ন মন্ডিত নিচের থাকে চারিটি চূড়া মধ্যে থাকে চারিটি ও সর্বোপরি চূড়া এখন ভাঙিয়া এবং রাধাকান্তের ঘরে পরভংশ পূজা করিয়াছিলেন নাট মন্দির কালী মন্দিরের সন্মুখে অর্থাৎ দক্ষিণ দিকে সুন্দর সুবিস্তৃত নাট মন্দির নাট মন্দিরের উপর শ্রী শ্রী মহাদেব ও নন্দী ও ভৃঙ্গি মার মন্দিরে প্রবেশ করিবার পূর্বে ঠাকুর শ্রী রামকৃষ্ণ মহাদেবকে হাজ্য করিয়া প্রণাম করিতেন যেন তাহার আজ্ঞা লইয়া মন্দিরে প্রবেশ করিতেছেন নাট মন্দিরের উত্তর দক্ষিণে স্থাপিত দুই সারি অতি উচ্চ স্তম্ভ তদুপরি ছাদ স্তম্ভ শ্রেণীর পূর্ব দিকে ও পশ্চিম দিকে নাটমন্দিরের দুই পক্ষ পূজার সময় মহোৎসবকালে বিশেষত কালী পূজার দিন নাটমন্দিরে যাত্রা হয় এই নাট মন্দিরে জামাতা মথুরবাবু শ্রীরামকৃষ্ণের উপদেশ ধান্য মেরু করিয়াছিলেন এই নাটমন্দিরেই মন্দিরেই সর্বসমক্ষে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভৈরবী পূজা করিয়াছিলেন ভাঁড়ার ভোগঘর অতিথিশালা বলিস্থান চকমিলান উঠানের পশ্চিম পার্শ্বে দ্বাদশ শিব মন্দির আর তিন পার্শ্বে একতলা ঘর পূর্ব পার্শ্বের ঘরগুলির মধ্যে ভাঁড়ার লুচি ঘর বিষ্ণুর ভোগ ঘর নৈবেদ্যের ঘর মায়ের ভোগঘর ঘর ঠাকুরদের রান্নাঘর ও অতিথিশালা অতিথি সাধু যদি অতিথিশালায় না খান তাহা হইলে দপ্তরখানায় খাজাঞ্চির কাছে যাইতে হয় খাজাঞ্চি ভান্ডারীকে হুকুম দিলে সাধু ভান্ডার হইতে সিধালন নাটমন্দিরের দক্ষিণে বলিদানের স্থান বিষ্ণুঘরের রান্না নিরামিষ কালীঘরে ভোগের ভিন্ন রন্ধনশালা রন্ধনশালার সম্মুখে দাসীরা বড় বড় বঁটি লইয়া মাছ কুটিতেছে অমাবস্যায় একটি ছাগ বলি হয় ভোগ দুই প্রহর মধ্যে হইয়া যায় ইতিমধ্যে অতিথিশালায় এক একখানা শালাপাতা লইয়া সারি সারি কাঙ্গাল বৈষ্ণব সাধু অতিথি বসিয়া পড়ে ব্রাহ্মণদের পৃথক স্থান করিয়া দেওয়া হয় কর্মচারী ব্রাহ্মণদের পৃথক আসন হয় খাজাঞ্চির প্রসাদ তাঁর ঘরে পৌঁছাইয়া দেওয়া হয় যানবাজারের বাবুরা আসিলে কুটিতে থাকেন সেইখানে প্রসাদ পাঠানো হয় দপ্তরখানা উঠানের দক্ষিণে সারি সারি ঘরগুলিতে দপ্তরখানা ও কর্মচারী থাকিবার স্থান এখানে খাজাঞ্চি মুহুরি সর্বদা থাকেন আর ভান্ডারী দাসদাসী পূজারী রাঁধুনি ব্রাহ্মণ ঠাকুর ইত্যাদির ও দ্বারবান্ধের সর্বদা যাতায়াত কোনো কোনো ঘর চাবি দেওয়া তন্মধ্যে মধ্যে ঠাকুরবাড়ির আসবাব শতরঞ্চ সামিয়ানা ইত্যাদি থাকে এই শাড়ির কয়েকটা ঘর পরসেবের জন্মোৎসব উপলক্ষে ভাড়ার ঘর করা হইত তাহার দক্ষিণ দিকের ভূমিতে মহা রান্না হইত উঠানের উত্তরে একতলা ঘরের শ্রেণী তাহার ঠিক মাঝখানে দেউড়ি। চাঁদ দিন সেখানেও দ্বারবানেরা পাহারা দিতেছে উভয় স্থানে প্রবেশ করিবার পূর্বে বাহিরে জুতা রাখিয়া যাইতে হইবে ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘর উঠানের ঠিক উত্তর পশ্চিম কোণে অর্থাৎ দ্বাদশ মন্দিরের ঠিক উত্তরে শ্রী শ্রী পরমহংসদেবের ঘর ঘরের ঠিক পশ্চিম দিকে অর্ধমন্ডলাকার একটি বারান্দা সেই বারান্দায় শ্রী রামকৃষ্ণ পশ্চিমাশ্র হইয়া গঙ্গা দর্শন করিতেন এই বারান্দার পরেই পথ তাহার পশ্চিমে পুষ্পোদ্যান তৎপরে পোস্তা তাহার পরেই পুতলা সর্বতীর্থময়ী কলকলনাদিনী গঙ্গা নহবত বকুলতলা ও পঞ্চবটি পরমহংসদেবের ঘরের ঠিক উত্তরে একটি চতুষ্কোণ বারান্দা তাহার উত্তরে উদ্যান পথ তাহার উত্তরে আবার পুষ্পোদ্যান তাহার পরেই নহবত খানা নহবতের নিচের ঘরে তাহার স্বর্গীয়া পরমারাধ্যা বৃদ্ধা মাতা ঠাকুরানী ও পরে শ্রী মা থাকিতেন নহবতের পরেই বকুলতলা ও বকুলতলার ঘাট এখানে পাড়ার মেয়েরা স্নান করেন এই ঘাটে পরমহংসদেবের বৃদ্ধা মাতা গঙ্গা গঙ্গালাভ হয় আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ বকুলতলার আরও কিছু উত্তরে পঞ্চবটি এই পঞ্চবটির পাদুমলে বসিয়া পরভংশদেব অনেক সাধনা করিয়াছিলেন আর ইদানিং ভক্ত সঙ্গে এখানে সর্বদা পাদোচারণ করিতেন গভীর রাত্রে সেখানে কখনো কখনো উঠিয়া যাইতেন পঞ্চবটির বৃক্ষগুলি বট অসত্য, নিম আমলকি ও বিল্ল ঠাকুর নিজের তত্ত্বাবধানে রোপণ করাইয়াছিলেন শ্রীবৃন্দাবন হইতে ফিরিয়া আসিয়া এখানে রজহ ছড়াইয়া দিয়াছিলেন এই পঞ্চবটির ঠিক পূর্ব গায়ে একখানি কুটির নির্মাণ করাইয়া ভগবান শ্রী রামকৃষ্ণ কৃষ্ণ তাহাতে আসিয়া অনেক ঈশ্বর চিন্তা অনেক তপস্যা করিয়াছিলেন এই কুটির এক্ষণে পাকা হইয়াছে পঞ্চবটির মধ্যে সাবেক একটি বড আছে তৎসঙ্গে একটি অসত্য গাছ দুইটি মিলিয়া যেন একটি হইয়াছে বৃদ্ধ গাছটি বয়সাধিক্য বসত বহু কোটর বিশিষ্ট ও নানা পক্ষী সমাকুল ও অন্যান্য জীবেরও আবার স্থান হইয়াছে পাদমূলে ইষ্টক নির্মিত সোপানযুক্ত মণ্ডলাকার বেদী সুশোভিত এই বেদীর উত্তর পশ্চিমাংশে অসীন হইয়া ভগবান শ্রীরামকৃষ্ণ অনেক সাধনা করিয়াছিলেন আর বৎসের জন্য যেমন গাভী ব্যাকুল হয় সেই রূপ ব্যাকুল হইয়া ভগবানকে কত ডাকিতেন আজ সেই পবিত্র আসন ওপরই বটবৃক্ষের বৃক্ষ অসত্যের একটি ডাল ভাঙিয়া পড়িয়া আছে ডালটি একেবারে ভাঙিয়া যায় নাই মূলতরুর সঙ্গে অর্ধ সংলগ্ন হইয়া আছে বুঝি সে আসনই বসিবার এখনো কোনো মহাপুরুষ জন্মেন নাই ঝাউতলা বেলতলা ও কুঠি পঞ্চবত্রীর আরো উত্তরে খানিকটা গিয়া লোহার তারের রেল আছে সেই রেলের ওপরে ঝাউতলা সারি সারি চারিটি ঝাউ গাছ ঝাউতলা দিয়া পূর্ব খানিকটা গিয়া বেলতলা এখানেও পরমহংসদেব অনেক কঠিন সাধনা করিয়াছিলেন ঝাউতলা ও বেলতলার পরেই উন্নত প্রাচীর তাহারই উত্তরে গভর্নমেন্টের বারুদ ঘর উঠানের দেউড়ি হইতে উত্তর মুখে বহির্গত হইয়া দেখা যায় সন্মুখে দ্বিতল কুঠি ঠাকুরবাড়িতে আসিলে রানী রাসমণি তাহার জামাই মথুরবাবু প্রভৃতি এই কুঠিতে থাকিতেন তাঁহাদের জীবদ্দশায় পরমহংসদেব এই কুঠির বাড়ির নিচের পশ্চিমের ঘরে থাকিতেন এই ঘর হইতে বকুলতলার ঘাটে যাওয়া যায় ও বেশ গঙ্গা দর্শন হয় বাসন মাজার ঘাট গাজিতলা ও দুই ফটক উঠানের দেউড়ি ও কুঠির মধ্যবর্তী যে পথ সেই পথ ধরিয়া পূর্ব দিকে যাইতে যাইতে ডান দিকে একটি বাধা ঘাট বিশিষ্ট সুন্দর পুষ্করিণী মা কালীর মন্দিরের ঠিক পূর্ব দিকে এই পুকুরের একটি বাসন মাজার ঘাট ও উল্লিখিত পথের অনতি আর একটি ঘাট পার্শ্বস্থিত ওই ঘাটের নিকট একটি গাছ আছে তাহাকে গাজীতলা বলে ওই পথ ধরিয়া আর একটু পূর্ব যাইলে আবার একটি দেউড়ি বাগান হইতে বাহিয়ে আসিবার সদর ফটক এই ফটক দিয়া আলমবাজার বা কলিকাতার লোক যাতায়াত করেন দক্ষিণেশ্বরের লোক খিড়কি ফটক দিয়া আসেন কলিকাতার লোক প্রায়ই এই সদর ফটক দিয়া কালীবাড়িতে প্রবেশ করেন সেখানেও দারবান বসিয়া পাহারা দিতেছে কলিকাতা হইতে পরভংসদেব যখন গভীর রাত্রে কালীবাড়িতে ফিরিয়া আসিতেন তখন এই দেউরির দারবান চাবি খুলিয়া দিত পরমহংসদেব দারবানকে ডাকিয়া ঘরে লইয়া যাইতেন ও লুচি মিষ্টান্নদি ঠাকুরের প্রসাদ তাহাকে দিতেন হাঁসপুকুর আস্তাবল গোশালা ও পুষ্পদ্বান পঞ্চবটির পূর্ব দিকে আরেকটি পুষ্করিণী নাম হাঁসপুকুর ওই পুষ্করণীর উত্তর পূর্ব কোণে আস্তাবল ও গোশালা গোশালার পূর্বদিকে খিড়কি ফটক এই ফটক দিয়া দক্ষিণেশ্বরের গ্রামে যাওয়া যায় যে সকল পূজারী বা অন্য কর্মচারী পরিবার আনিয়া দক্ষিণেশ্বরে রাখিয়াছেন তাহারা বা তাহাদের ছেলেমেয়েরা এই পথ দিয়া যাতায়াত করেন উদ্যানের দক্ষিণ প্রান্ত হইতে উত্তরে বকুলতলা ও পঞ্চবটি পর্যন্ত গঙ্গার ধার দিয়া পথ গিয়াছে সেই পথের দুই পার্শ্বে পুষ্পবৃক্ষ আবার কুঠির দক্ষিণ পার্শ্ব দিয়া পূর্ব পশ্চিমে যে পথ গিয়াছে তাহারও দুই পাশে পুষ্পবৃক্ষ গাজিতলা হইতে গোশালা পর্যন্ত কুঠি ও হাঁস পুকুরের পূর্বদিকে যে ভূমিখণ্ড তাহার মধ্যেও নানা জাতীয় পুষ্পবৃক্ষ ফলের বৃক্ষ ও একটি পুষ্করণী আছে অতি প্রত্যুষে রক্তিম বর্ণ হইতে না হইতে যখন মঙ্গলারতীর সুমধুর শব্দ হইতে থাকে ও সানাইয়ের প্রভাত রাগ রাগিনী বাজিতে থাকে তখন হইতেই মা কালীর বাগানে পুষ্পচয়ন আরম্ভ হয় গঙ্গা তীরে পঞ্চবটীর সম্মুখে বিল্লবৃক্ষ ও সৌরভপূর্ণ গুলচি ফুলের গাছ মল্লিকা মাধবী ও গুলচি ফুল শ্রী রামকৃষ্ণ বড় ভালোবাসিতেন মাধবীলতা বৃন্দাবন ধাম হইতে আনিয়া তিনি পুঁতিয়া দিয়াছেন হাঁস পুকুর ও কুঠির পূর্ব দিকে যে ভূমিখণ্ড তন্মধ্যে পুকুরের ধারে চম্পক বৃক্ষ কিয়দ্দূরে ঝুমকা জবা গোলাপ ও কাঞ্চন পুষ্প বেড়ার উপরে অপরাজিতা নিকটে জুঁই কোথাও বা শেফালিকা দ্বাদশ মন্দিরের পশ্চিম গায়ে বরাবর শ্বেত করবি রক্ত করবি গোলাপ জুঁই বেল কচ্চিত বা পুষ্প মহাদেবের পূজা হইবে মাঝে মাঝে তুলসী উচ্চ ইষ্টক নির্মিত মঞ্চের উপর রোপণ করা হইয়াছে নহবতের দক্ষিণ দিকে বেল জুঁই গন্ধরাজ গোলাপ বাধাঘাটের অনতিদূরে পদ্মকরবী ও কোকিলাক্ষ পরমহংসদেবের ঘরের পাশে দুই একটি কৃষ্ণচূড়ার বৃক্ষ ও আশেপাশে বেল জুঁই গন্ধরাজ গোলাপ মল্লিকা জবা শ্বেতকরবী রক্তকরবী আবার পঞ্চমুখী জবা চীন জাতীয় জবা। শ্রী রামকৃষ্ণ এককালে পুষ্পচয়ন করিতেন একদিন পঞ্চবটির সম্মুখস্থ একটি বিল্য বৃক্ষ হইতে বিল্লপত্র চয়ন করিতেছিলেন বিল্লপত্র তুলিতে গিয়া গাছের খানিকটা ছাল উঠিয়া আসিল তখন তাহার এইরূপ অনুভূতি হইল যে যিনি সর্বভূতে আছেন তাঁর না জানি কত কষ্ট হইল অমনি আর বিল্লপত্র তুলিতে পারিলেন না আর একদিন পুষ্পচয়ন করিবার জন্য বিচরণ করিতেছিলেন এমন সময় কে যেন দপ করিয়া দেখাইয়া দিল যে কুসুমিত বৃক্ষগুলি যেন এক একটি ফুলের তোড়া এই বিরাট শিবমূর্তির উপর শোভা পাইতেছে যেন তাহারই অহর্নিশী পূজা হইতেছে সেই দিন হইতে আর ফুল তোলা হইল না ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘরের বারান্দা পরমহংসদেবের ঘরের পূর্ব দিকে বরাবর বারান্দা বারান্দার এক ভাগ উঠানের দিকে অর্থাৎ দক্ষিণ এ বারান্দায় পরমহংসদেব প্রায় ভক্ত সঙ্গে বসিতেন ও ঈশ্বর সম্বন্ধীয় কথা কহিতেন বা সংকীর্তন করিতেন এই পূর্ব বারান্দার অপরাধ উত্তরমুখ এ বারান্দায় ভক্তেরা তাহার কাছে আসিয়া তাহার জন্মোৎসব করিতেন তাহার সঙ্গে বসিয়া সংকীর্তন করিতেন আবার তিনি তাহাদের সহিত একসঙ্গে বসিয়া কতবার প্রসাদ গ্রহণ করিতেন এই বারান্দায় শ্রীযুক্ত কেশবচন্দ্র সেন শিষ্য সমবিবাহারে আসিয়া তাহার সঙ্গে কত আলাপ করিয়াছেন আমোদ করিতে করিতে মুড়ি নারিকেল লুচি মিষ্টান্নাদি একসঙ্গে বসিয়া খাইয়া গিয়াছেন এই বারান্দায় নরেন্দ্রকে দর্শন করিয়া শ্রী রামকৃষ্ণ হইয়াছে রাধাকান্ত ভবতারিণী ও মহাদেবের নিত্য পূজা ভোগ রাগাদি ও অতিথি সেবা একদিকে ভাগীরথীর বহুদূর পর্যন্ত পবিত্র দর্শন আবার সৌরবাকুল সুন্দর নানা বর্ণরঞ্জিত কুষম বিশিষ্ট মনোহর পুষ্পোদ্যান তাহাতে আবার একজন চেতনা মানুষ প্রেমে মাতোয়ারা হইয়া আছেন আনন্দময়ীর নিত্য উৎসব একবার প্রভাতে বাজিতে থাকে মঙ্গল আরতির সময় তারপর বেলা নয়টার সময় যখন পূজা আরম্ভ হয় তারপর বেলা দ্বীপপ্রহরের সময় তখন ভোগ আরতির পর ঠাকুর ঠাকুরানীরা বিশ্রাম করিতে যান আবার বেলা চারিটার সময় নহবত বাজিতে থাকে তখন তাহারা বিশ্রাম লাভের পর গাত্রোত্থান করিতেছেন ও মুখ ধুইতেছেন তাহার পর আবার সন্ধ্যার আরতির সময় অবশেষে রাত নয়টার সময় যখন শীতলের পর ঠাকুরের শয়ন হয় তখন আবার নহবত বাজিতে থাকে